রহস্যজনকভাবে নিখোঁজ মহিলা, বাড়িতে রক্তাক্ত চিহ্ন ঘিরে চাঞ্চল্য সামশেরগঞ্জে। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জের চাঁদনি দোহা এলাকায়। নিখোঁজ মহিলার নাম সারিনা খাতুন। জানা যায়, রাতে ঘুমানোর পর বাথরুম যাওয়ার নাম করে ওঠে। অনেকক্ষণ সময় কেটে যাওয়ার পর পরিবারের লোকেরা তার খোঁজ করতে শুরু করলে কোনো খোঁজ মেলে না। সেই সময় বাড়ির বাথরুম সংলগ্ন এলাকায় রক্তাক্ত চিহ্ন দেখতে পাওয়া যায়। ঘটনার খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে এটি খুন না অপহরণ তা পুরোটাই তদন্ত করে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গভীর রাতে সামশেরগঞ্জে রহস্যজনকভাবে নিখোঁজ মহিলা, বাড়িতে রক্তাক্ত চিহ্ন ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। নিখোঁজ মহিলার নাম সারিনা খাতুন। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জের চাঁদনি দোহা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মায়ের সাথে রাতে ঘুমানোর পর বাথরুম যাওয়ার নাম করে ওঠে সারিনা। অনেকক্ষণ সময় কেটে যাওয়ার পর পরিবারের লোকেরা তার খোঁজ করতে শুরু করলে কোনো খোঁজ মেলে না। সেই সময় বাড়ির বাথরুম সংলগ্ন এলাকায় রক্তাক্ত চিহ্ন দেখতে পাওয়া যায়। ঘটনার পর আতঙ্ক ছড়ায় পরিবারে। জানা যায়, সারিনা খাতুন পেশায় ছিলেন একজন কবিরাজ। তবে হঠাৎ করে তার নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
এখানে হয়েছিল তো রাত 1:30টা হচ্ছে, যখন চাতন ছিল তখন আমার কাছে ঘুমিয়েছিল। তারপর নিন ভাঙলো, গিয়ে ওর ঘুম ভেঙে টেঙে তখন দেখছি ঢুকছি তার নেই খো। তখন বাথরুমের দিকে এলো আমি, তো দেখছি যে বাথরুমে খোলা টুলা সব আছে, মোবাইল আছে, চপ্পল আছে, সবই আছে, তো রক্ত দেখছি। এটা ভাবছি তো মানুষের কেটে আর পিছিয়ে মেলে দিতে তো সূত্র লাগা আছে, পিছনে আছে তো তার টাকা পয়সা ইনকাম করছে, ওটাই হিংসা সবারই। এখন মেয়েকে আমি চাহাচ্ছি।
ঘটনার খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনাটি খুন না অপহরণ তা পুরোটাই তদন্ত করে দেখছে পুলিশ।
এখানে আমার মেয়ে রাত্রে বাথরুম এসেছিল, দিয়ে রাত 1:30 নাকি রে, 1:30টার দিকে আর খুঁজে পাই না। সন্দেহ আছে কিন্তু এখন পাওয়া যাবে না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।